আর্জেন্টিনা ব্রাজিল মুখোমুখি হবে আর উত্তেজনা হবে না তা কি কখনো হয়? দুই চিরপ্রতিদ্বন্দ্বীর লড়াই মানেই হাড্ডাহাড্ডি টক্কর, নাটকীয় মুহূর্ত আর টানটান উত্তেজনা। আজকের ম্যাচও তার ব্যতিক্রম ছিল না। গোল, ফাউল, হলুদ কার্ড আর ম্যাচ শেষে তর্ক বিতর্ক সব কিছুতেই আগুন জ্বলে উঠেছিল। আসলে এই ম্যাচটা ছিল শুধু পয়েন্টের জন্য নয়, বরং সম্মানের একটি যুদ্ধ। ম্যাচের পুরো বিশ্লেষণ নিয়ে থাকছে বিস্তারিত। দক্ষিণ আমেরিকা অনূর্ধ্ব বিশ চ্যাম্পিয়নশিপে ব্রাজিল আর্জেন্টিনার মধ্যকার আজকের ম্যাচটি ছিল অনেকটাই ভার্চুয়াল ফাইনাল। দুই দলের যে কেউ জিতলেই চ্যাম্পিয়ন, তবে তা আর হয়নি। ম্যাচটি এক এক গোলে অমীমাংসিতভাবে শেষ হওয়ায় শিরোপা নির্ধারণের অপেক্ষা বাড়ালো। শেষ ম্যাচের ফল দিয়েই নির্ধারিত হবে কার হাতে উঠেছে শিরোপা। চার ম্যাচ থেকে সমান দশ পয়েন্ট করে পেয়েছে দুই দলই, তবে এক গোলের ব্যবধানে এগিয়ে থেকে শীর্ষে আছে ব্রাজিল। তাই নিজেদের শেষ ম্যাচে ভিন্ন ভিন্ন প্রতিপক্ষের বিপক্ষে খেলেও কিছুটা এগিয়ে আছে ব্রাজিল, কারণ দুই দলই পরের ম্যাচে একই ফলাফল করলে গোল ব্যবধানে এগিয়ে থেকে তখন চ্যাম্পিয়ন হবে সেলেসাওরা। আসরে নিজেদের শেষ ম্যাচে আগামী রোববার ব্রাজিলের প্রতিপক্ষ চিলি, আর প্যারাগুয়ের বিপক্ষে খেলবে আর্জেন্টিনা। কারাকাসের শুরু থেকেই আধিপত্য বিস্তার করে খেলেছে আর্জেন্টিনা, অন্যদিকে কিছুটা এলোমেলো ছিল ব্রাজিল। প্রথমার্ধে পাওয়া পেনাল্টি থেকে গোল করে শুরুতে লিড নেয় আর্জেন্টিনা। ম্যাচের আটত্রিশতম মিনিটে হোলিও সোলারকে বক্সের ভেতরে ফেলে দেন ব্রেনো বাইদন, তাতে পেনাল্টির বাঁশি বাজান রেফারি। এই সুযোগ হাতছাড়া করেননি দলের অধিনায়ক Claudio এচেভেরি, তাতে এগিয়ে থেকেই বিরতিতে যায় আর্জেন্টিনা। বিরতি থেকে ফিরেও আক্রমণের ধারা অব্যাহত রেখেছিল আর্জেন্টিনা। উল্টে আটাত্তরতম মিনিটে গোল শোধ করেন ব্রাজিল। ইগোর সিরাতের সহায়তায় গোল করেন দেন রায়ান, তাতে সমতায় ফিরে যান ব্রাজিল। শেষ পর্যন্ত এক এক গোলেই শেষ হয় ম্যাচ। তবে খেলা শেষ, কিন্তু উত্তেজনার আগুন তখনও জ্বলছিল। ম্যাচ শেষে দুই দলের খেলোয়াড়দের মধ্যে শুরু হয় কথার লড়াই, যা গড়ায় তর্ক বিতর্ক আর ধাক্কাধাক্কিতে। আর্জেন্টিনার খেলোয়াড়রা ব্রাজিলকে খোঁচাতে ছয় আঙ্গুল দেখায়, কারণ তারা টুর্নামেন্টের শুরুতেই ব্রাজিলকে ছয় শূন্য গোলে উড়িয়ে দিয়েছিল। কিন্তু ব্রাজিলও ছেড়ে কথা বলার দল নয়। তারা নিজেদের জার্সির পাঁচটি তারা দেখিয়ে মনে করিয়ে দেয় তারা পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন। এই লড়াই যে শুধুমাত্র মাঠের খেলাই নয়, বরং ইতিহাস, অহংকার আর সম্মানের, সেটা আরও একবার প্রমাণিত হলো। এখন সামনে এক রাউন্ড বাকি, যেখানে নির্ধারিত হবে কে নিবে শিরোপা। আপনাদের মতে শেষ পর্যন্ত ট্রফি উঠবে কার হাতে, আর্জেন্টিনা নাকি ব্রাজিল? কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না।